তো নিচে গেছিলাম, ঘুগনি নিয়ে এসেছি। এই যে দেখো 40 টাকার ঘুগনি, 20 20 দুটো প্লেট নেওয়া হয়েছে, পার্সেল করে নিয়ে এসেছি। তো অনেকটাই পরিমাণ, শুভ বলছে যে একটু রেখে দিবে না কি দেখো। তো যাই হোক, আর মাছ নিয়ে এসেছি, তোমাদেরকে একবার দেখাই। এই যে দেখো মাছ রয়েছে, এটা কাতলা মাছ, 4 পিস কাতলা মাছ নিয়ে এসেছি, দুবার হয়ে যাবে দুজনে। তো আর যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে কড়াইয়ের জন্য ঢাকনা ছিল না, একটা ঢাকনা নিয়েছি। আর ধূপ রাখার একটা প্লেট, মানে এই ধূপ মানে ধূপ যে জ্বালবো এটা নিয়েছি। এটাতে ধূপ জ্বাললে কী হবে, ছাইগুলো এর মধ্যেই থাকবে, বাইরে পড়বে না, এটা সুবিধার জন্যই এটা নিয়েছি। কেমন হয়েছে জানিও। তো শুভ খেয়ে অফিস যাবে, মুড়ি রয়েছে তাই ঘুগনি মুড়ি খাবো, মুড়ি তো বাড়িতে আছে, কালকে তো নিয়ে এসেছি, তোমরা তো দেখেছো। তো ঘুগনি মুড়ি খেয়ে শুভ অফিস যাবে, আর আমিও খেয়ে রান্নার কাজে হাত লাগাবো। তো ঠিক আছে, চলো টুকটুক করে ভ্লগটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। চলে এসেছি আজকে একটা নতুন ভ্লগ নিয়ে। তো সারাদিনের কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই এটা কিন্তু কলকাতার ভ্লগ, মানে এখন কলকাতাতে আছি। তো আমাদের একটা পার্সেল আসছে, অর্ডার দেওয়া হয়েছিল। তো কী পার্সেল আসছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক।
মোবাইল জানো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মোবাইল নাম্বার লাস্টে চারটে নাম্বার বলবেন আমাকে।
ওটিপি?
মোবাইল নাম্বারের লাস্টে চারটে নাম্বার।
মোবাইল নাম্বারে লাস্টে চারটা নাম্বার 1970।
হুম। আচ্ছা, এটা ওপেন বক্সে যে খুলে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এখনই খুলে দেখাবেন নাকি করবেন?
এক মিনিট দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি না পুরোটাই খুলবো, আমি একটা করে দিচ্ছি, আপনি
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একটা করে দিচ্ছি, আপনি নিচে একটু আস্তে আস্তে করে রাখুন, কেন পুরোটা ছবি তুলতে হবে তো।
হুম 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 আস্তে আস্তে। হুম
নিচে।
ঠিক আছে, যেরকমগুলোই দেখেছিলাম একদম পারফেক্ট। আচ্ছা 8টা বোল, এটা বোল কি একটা? আচ্ছা আচ্ছা,
আলাদা আলাদা নিচে নিচে নিচে, ওটাও নিচে, ওটাও নিচে, ওটাও নিচে।
আলাদা রাখবো? আচ্ছা ঠিক আছে,
ওইটা একটা
ওকে। কটা হচ্ছে? 13টা কি হচ্ছে?
13।
8, 9, 10, 11, 12, 13, হ্যাঁ ঠিক আছে। তো তোমরা তো দেখলে ডিনার সেট অর্ডার দিয়েছিলাম। এই যে দেখো 4 পিস প্লেট, এটা একটা বোল রয়েছে আর 8 পিস বাটি রয়েছে। তো এটা অর্ডার দেওয়া হয়েছিল, এটা চলে এসছে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। জাস্ট সিম্পলি ডিজাইন, সেরকম বেশি কোনো ডিজাইন নয়, সিম্পলি ডিজাইন। খুব সুন্দর, মানে বেশ গ্লসি, খুব গ্লেজ লাগছে, ভালো লাগছে দেখতে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে?
তো এখন বাজে সকাল 10টা। আমার বর এই যে দেখো অফিসের জন্য রেডি হচ্ছে। তো অফিস বেরিয়ে গেলে আমি এখন সারাদিন একা একাই থাকবো। এই যে দেখো বেরিয়ে যাচ্ছে, বলছে যে ভালো করে গ্রিলটা চাবি লাগিয়ে দাও।
তো হাজব্যান্ড তো অফিস বেরিয়ে গেল, হাজার চিন্তা হাজার টেনশান মাথায় নিয়ে বেরিয়ে গেল। বলছে যদি অচেনা অজানা কেউ আসে, ওইখানে একটা দরজাতে একটা আছে, মানে গোল টাইপের আছে, আয়না টাইপের, দেখা যায় যে কে এসছে না এসছে। বলছে ঘরের মালিক যদি আসে সেটা আলাদা কথা, তবুও বলবে যে হাজব্যান্ড নেই, অফিসে গেছে, আপনি পরে আসুন। তো এছাড়া অন্য কেউ এলে একদম খুলবে না। একদম যে শাটার সিস্টেম যে আছে, ওই যে গ্রিলটা, ওটাতে চাবি লাগালাম, এটা লাগালাম ভালো করে, যাতে মানে সমস্যা কিছু না হয়। টেনশন তো একটা থাকেই, তাই না? তো যাই হোক, এখন আমি একা কিছু জিনিস গোছগাছ করতে হবে। মানে ওই যে দেখতে পাচ্ছ না, দাঁড়াও দেখাচ্ছি, ওই যে জায়গাটা, ওই জায়গাটা একটু এলোমেলো হয়ে আছে। ওইখানে ওই চিরুনি, পারফিউম, ক্রিম ট্রিম ওগুলো রয়েছে, তো ওগুলো একটু ঠিকঠাক করব। তারপর আমি কাছাকাছি কিছু করবো, ডিটারজেন্ট পাউডারে কিছু দেওয়া আছে, কাছাকাছি করে ওগুলোকে রোদে টোদে দিয়ে, রোদে কোথায় দিচ্ছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে দেখো আমাদের বেডরুমের এইখানে দড়ি রয়েছে, এই যে দড়ি রয়েছে এখানে। শুভ স্নান করে গামছাটা এখানে মেলিয়ে দিয়েছে, দড়ি রয়েছে এখানে, ভালোই কিন্তু রোদ লাগে, তো এইখানেই মেলিয়ে দেবো। এছাড়া ছাদেও মেলানো যায়, কিন্তু আর ছাদে আর এখন আর যাবো না। কয়েকটা তো জামা কাপড়ের ব্যাপার, আমার এই নাইটি, শুভর এই হয়তো গেঞ্জি টেঞ্জি, এইগুলো এখানেই মেলিয়ে দেবো। রোদে ক্লিপও আছে, কোনো অসুবিধা নেই। তারপর আমি রান্না করব। তো এখন আমি রান্না করতে যাচ্ছি না, কালকের ভিডিওটা আমাকে আজকে এডিট করতে হবে, ছাড়তে হবে, তারপর বাকি কাজ। ঠিক আছে, চলো কাজগুলো করি। এই যে দেখো মাছে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি, গোটা কয়েক চিংড়ি মাছ নিয়েছি, আর এই যে মাছ, তো চিংড়ি মাছের একটা সবজি করব, যেহেতু দুজন খেতে তাই 7-8টা মতন চিংড়ি মাছ নিয়েছি, আর বাকি চিংড়ি মাছগুলো রেখে দিয়েছি। আর মাছও 2 পিস নিয়েছি, আর 2 পিস আমি রেখে দিয়েছি। তো কি রান্না হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো এখানে আমি কিছু জিনিস রেখেছি, এই যে মশলা ডিবা, যে লবণ হলুদ, না হলুদটা আমি এই ডিবার মধ্যে রেখেছি, এটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর এখানে এই যে দেখো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে পাঁচ ফোড়ন, চিনি, টুকটাক হাতের কাছে রাখার জন্যই জাস্ট। এই যে এই জায়গাটা দেখে বলো কেমন হয়েছে। এই যে দেখো বাটিগুলোকে এভাবে সাজিয়ে রেখেছি, আর 4 পিস বাটি আমি বক্সে আবার ভালো করে প্যাক করে রেখে দিয়েছি। কাপগুলো এখানে রেখেছি, চামচ, আর এখানে চায়ের সরঞ্জাম, চা রয়েছে, এখানে গুঁড়ো দুধ রয়েছে, এই যে এখানে কফি রয়েছে, আর এখানে চিনি রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে আমি ওই বোলটা রেখেছি, কিন্তু এটা তো ব্যবহার হবে। আর দুটো থালা আমি এই যে দেখো এখানে রেখেছি, আর দুটো আমি বক্সে প্যাক করে রেখে দিয়েছি, কারণ দুজন যেহেতু মানুষ আছি তাই দুজনই খাওয়ার মতনই বের করে রেখেছি। আবার যখন কেউ আসবে তখন তো অবশ্যই তাদের জন্য বের করতে হবে। তো এখন সহসা এটাই করতে পেরেছি। তো ঠিক আছে চলো, আরও অনেক কাজ বাকি, এক্ষুনি তো আর শেষ নয়, আরও কিছু জিনিস গোছানো বাকি। আর হ্যাঁ, যেটা তোমাদেরকে বলা হয়নি, তো এই যে দেখো এই 5 লিটারের গ্যাসটা কিনে নিয়ে আসা হয়েছে, কারণ গ্যাস ওভেন আছে, বাট গ্যাস সিলিন্ডার কেনার জন্য বই করতে হবে, একটু সময় লাগবে। তো যে কারণে সহসা একটা 5 লিটারের গ্যাস নিয়ে আসা হয়েছে, এটাতেই রান্নাবান্না করা হচ্ছে।
তো এই যে দেখো সবজি কাটতে বসে গেছি, আর আলু কেটে নিচ্ছি, কারণ ওই যে ঢ্যাঁড়স দিয়ে একটা তরকারি করব, চিংড়ি মাছ দিয়ে। ঢ্যাঁড়স রয়েছে গোটা কয়েক দেখলাম, মানে নিয়ে আসা হয়েছিল সকালে, তো যে কারণে আমি বললাম ঢ্যাঁড়সের একটা তরকারি করি চিংড়ি মাছ দিয়ে। তো ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা আলু দিয়ে একটা সবজি তরকারি করব। আর বেগুন, বড় বেগুন বেশ এটা, তো 4 পিস ভাজা করব, আমার 2 পিস আর শুভর 2 পিস, আর বাকিটা আমি রেখে দেবো। আর আম নিয়ে আসা হয়েছে, মানে শুভ বাজার থেকে আম নিয়ে এসেছে, কারণ ও আম টক খেতে ভীষণ পছন্দ করে। তো বলে গেল যে কাতলা মাছ দিয়ে কোনো সবজি দেবে না, আম টক করো, তো সেটাই হবে আর কি।
তো বন্ধুরা রান্না কমপ্লিট করে স্নান করে চলে এসেছি। তো প্রায় এখন 2টো বাজতে যায়, মানে 1:40 হয়ে গেছে, কিন্তু শুভ এখনও আসেনি। তো অপেক্ষা করি, এলে দুজন একসঙ্গে খাবো, একা একা খাবো না, কারণ যেহেতু দুজন মানুষ আছি। তো বাড়ি মানে এখানে আসবে, রুমে আসবে, রুমে এসে লাঞ্চ করে তারপরে আবার যাবে। তো আমি বলেছিলাম যে আমি ভাত রান্না করে দিচ্ছি, একদম খেয়ে চলে যাও, টিফিনও কিছু বানিয়ে দিচ্ছি। কিন্তু এই টিফিন বক্সটা বাড়িতে আছে, এখানে তো নিয়ে আসা হয়নি আর এখানেও কেনা হয়নি। তো যে কারণে বলছে না না আমি এসে খাবো, দুজন খাবো একসাথে। তো যে কারণে আমিও আর কিছু বললাম না। তো এখন ওয়েট করছি আসুক, এলে একসাথে খাবো। তো চলো তোমাদেরকে টুক করে দেখিয়ে দিই কি রান্না করেছি, যদিও তোমরা জানো, তো তবু একবার দেখিয়ে দিই, চলো। এই যে সব ঢাকা দিয়ে রেখেছি, বেগুন ভাজা করেছি 2 পিস 2 পিস 4 পিস। আর এখানে এই যে দেখো ঢ্যাঁড়স চিংড়ি মাছ আলু দিয়ে একটা সবজি তরকারি করেছি। অনেকটা পরিমাণই হয়ে গেছে, মানে আমি অল্প করে দিয়েছি বাট তবুও অনেকটা পরিমাণ হয়ে গেছে। তো যাই হোক, আর এখানে রয়েছে আম দিয়ে কাতলা মাছের টক। তো এটা খেতে শুভ ভীষণ পছন্দ করে, আর এখন যেহেতু নতুন নতুন আমের ব্যাপার, যে কারণে আম টকটা বানিয়েছি। তো আসুক। আর এদিকে ভাতও আমার হয়ে গেছে, এই যে ভাতও কিন্তু রেডি। তো এলে জাস্ট খাবো, খিদেও পেয়ে গেছে। তো ঠিক আছে চলো আসুক, এলে খেয়ে আবার বিকেলে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে প্রায় 6টা বাজতে যায়, সন্ধে হয়ে এসছে, ইভিনিং বলা উচিত ছিল। তো শুভ তো বাড়িতে নেই, তো অফিস চলে গেছে। তারপর আমি বেশ ভালো একটা ঘুম দিয়েছি। তো এখন উঠেছি, কিন্তু কিছু একটা খেতে ইচ্ছে করছে, দেখা যাক এর ভিতরে কী আছে। তো কালকে তোমাদেরকে দেখানো হয়নি, কিছু খাবার জিনিস আমি এখানে রেখেছি। এটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, কাঁচা ছোলা আর কাঠবাদাম মানে আমন্ড। শুভ যাতে সকালে ভিজিয়ে খায়, মানে রাতে ভিজিয়ে দেয় সকালে খায়, সেই কারণে নিয়ে এসেছিলাম। আর ওখানে রয়েছে ছোলার ছাতু এক প্যাকেট, এটা তো বিস্কিট রয়েছে, মুড়ি রয়েছে, বিস্কিট। আর এটা রয়েছে এই যে দেখো ঝুরি বাদাম দিয়ে, এই যে ঝুরি চানাচুর, এটা বাদাম আর এটা ছোলা। এখন আমি একটু ছোলা খাবো।
বেশি না, জাস্ট গোটা কয়েক খেতে ইচ্ছে করছে, এটাই নেই, আর নেব না। আচ্ছা, তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? কাশি হচ্ছে, আমার গলা বসে গেছে। বাড়িতে হালকা হালকা করে কাশি হচ্ছিল, তারপর কফ কিন্তু সেভাবে নেই, কিন্তু গলাটা কীরকম বসা বসা লাগছে, তাই না? তো যাই হোক, এখন একটু বেরোবো বলতে একটু মলে যাব, কিছু কেনাকাটা আছে। তো শুভর যেখানে অফিস তার উপরেই কিন্তু, উপরে না নিচে, নিচে কিন্তু মল, শপিং মল। তো শুভ বলে দিয়েছে যে তুমি রেডি হয়ে অনেকটা এগিয়ে আসবে, আমি তোমাকে নিয়ে আসবো। কারণ ওর অফিসটা কোথায় অ্যাকচুয়ালি আমি জানি না, যাইনি কখনো। তো যে কারণে আমি রেডি রেডি হয়ে নিচে যাই, কিছুটা এগিয়ে যাই, তারপর ওকে ফোন করলে ও চলে আসবে। আমাকে পুরো 7টার সময় বেরিয়ে যেতে বলেছে, তো 7টার সময় আমি বেরিয়ে যাব, কারণ 7টার সময় ও অফিস বন্ধ করে, এই আর কি। তো একা একা যাব, তার জন্য একটু ভয় ভয় করছে। ভয় পাওয়ার কী আছে, রাস্তায় তো মানুষজন আছে বলো, ভয়ের কিছু নেই। তো ঠিক আছে, এখন তো 6টা অলরেডি বেজে গেছে, একটু পরেই বেরোবো, তোমরাও সাথে থাকো। এই যে বন্ধুরা, পুরোপুরি একদম দেখো এই যে রেডি হয়ে গেছি। তো এখন প্রায় 7টা বাজতে যায়, 6টা 45 হয়েছে। তো 7টার সময় অফিস বন্ধ করবে। তো এখন আমি এগিয়ে যাই, মানে যেখান পর্যন্ত আমাকে যেতে বলছিল ওইখান পর্যন্ত যেতে যেতে কিন্তু টাইম অলরেডি হয়ে যাবে। তো ঠিক আছে, চলো যাওয়া যাক। সব কিছু এই যে দেখো লাগিয়ে টাগিয়ে দিয়েছি, জাস্ট আলো ফ্যান এগুলো বন্ধ করব, তারপর চলে যাব। তো তার আগে বেরোনোর আগে শুভকে একবার ফোন করে দিই, ফোন করে বেরিয়ে যাব। তো ঠিক আছে, চলো তোমরাও সাথে থাকো। যদি পারি, মানে একদম যে শিওর তোমাদেরকে কিছু দেখাতে পারবো সেটা আমি বলছি না, যদি সম্ভব হয় অবশ্যই তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করব।
তো এখন অলরেডি 7টা বেজে গেছে, আর আমি যে দেখো চলে এসেছি, অনেকটাই এগিয়ে এসেছি। এবার জাস্ট লাইনটা পেরিয়ে ওপাশে যেতে হবে, কিন্তু আমাকে কিছু বলেনি, আমাকে এপাশেই থাকতে বলেছে। তো আমি এখানেই ওয়েট করছি। আর জায়গাটা হচ্ছে চিনার পার্ক, একদম বাস স্টপ এটা। তো এখানে এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ আর চিনতেও পারছো জায়গাটা। তো এখানে এই মিও আমোরের একটা কেকের দোকান আছে, ওইখানেই আমি দাঁড়িয়ে আছি। তো দাঁড়িয়ে অপেক্ষা করছি, আর রাস্তায় মানুষজন দেখছি, আর কি করব। তো আসুক, এলে আবার হ্যাঁ ফোন করছিলাম, বললো যে 5-7 মিনিট দেরি হবে।
তো এখানে বসতে বসতে এখানে একটা জায়গা পেয়েছিলাম, এখানে বসেছি। তো বসতে বসতে একজনের সঙ্গে পরিচয় হলো, মানে একটু দিদা দিদা টাইপের, একটু বয়স্ক মহিলা। তো ওনার সাথে কথা বলছিলাম, এই এখনকার সমাজের মেয়েদের পোশাক পরিচ্ছদ এইসব নিয়েই কথা হচ্ছিলো। তো যাই হোক, উনি চলে গেলেন। তো আমি এখান একা একাই এখানে বসে আছি। আর সব থেকে বড় কথা, খুব সুন্দর ঠান্ডা বাতাস দিচ্ছে, বেশ ভালোই লাগছে, কারণ গরমের পরে এই বাতাসটা কিন্তু গায়ে খুব আরামদায়ক হয়। তো শুভ আমাকে বললো যে তুমি লাইন পেরিয়ে চলে এসো, তো আমি চলে যেতেই শুভ চলে এসছে। তো এখন এই যে দেখো স্পেন্সারের একটা মলে এই যে উঠছি। তো এখানে ভাবছি কিছু কেনাকাটা করব কি করবো না সেরকম কিছু ভেবে আসিনি, তবে কয়েকটা গ্লাস নেওয়ার ইচ্ছে রয়েছে।
তো এখন বাজে 9:30, এই মাত্র রুমে এসে পৌঁছালাম। তো অনেকটাই তো রাত হয়ে গেল, বুঝতেই পারছো। তাই আজকে আর রান্না বান্নার প্রয়োজন নেই, মানে আজকে আর রান্না করবো না, শুভকে বলে দিয়েছি। তো তুমি অর্ডার দিচ্ছ? তো বিরিয়ানি অর্ডার দিবে বলছে। তো তোমাদেরকে দেখিয়ে দিই যে কি কি জিনিসগুলো নিয়ে এসেছি। জাস্ট টুকিটাকি কিছু জিনিস, মানে সেরকম বেশি কিছু নয়। এই যে একটা গ্লাস নিয়েছি, এই যে গ্লাস একটা, বেশ ভার আছে গ্লাসটা। আর নিয়েছি আমার এই যে ক্রিম, গার্নিয়ারের ব্রাইট কমপ্লিট, এই যে সানস্ক্রিনটা আমার শেষ হয়ে এসেছিলো, তাই এটা গিয়েছিলাম যখন একটা নিয়ে নিলাম। আর নিয়েছি চিজ, চিজ নিয়েছি এই যে। আর এইটা আমি এমনি আমাদের এখানকার দোকান, ও এটা বাতাস বেরিয়ে গেল না কি গো, চুপসে গেল কেন? এই লেজটা আমি আমাদের এখানে খুঁজে পাচ্ছিলাম না, তাই মলেই পেলাম, তাই মলেই নিয়ে নিয়েছি। তো যাই হোক, এটা খেতে একটু ঝাল ঝাল লাগে তো তাই ভালো লাগে। আর আসার সময় এমনি একটা এই দুধ প্যাকেট একটা নিয়ে এসেছি, এটা অবশ্য মল থেকে নিয়ে আসা হয়নি।
এই করে আমাদের খাবার অর্ডার দেওয়া হয়েছিল 10:30টার দিকে, তাই দেরি করেই খাবারটা এসছে, মানে 15-20 মিনিট মতন দেরি হয়েছিল। আমি নিয়েছিলাম চিকেন বিরিয়ানি আর শুভ নিয়েছিল মাটন বিরিয়ানি। তো আমার ফোন থেকে ফার্স্ট টাইম অর্ডার করা হয়েছে, তো যে কারণে একটু কমই হয়েছে। তো যাই হোক, তো দেখো খেয়ে নিচ্ছি, কিন্তু আমার বিরিয়ানিটা একদমই ভালো লাগেনি, কারণ ভীষণ লবণ লাগছিলো, তাই একদমই ভালো লাগেনি। আর শুভরটাও লবণ লাগছিলো, কিন্তু ওর মাংসটা একেবারেই সেদ্ধ হয়নি। তো যাই হোক, অল্প করে কোনোরকম খেয়ে নিয়েছি। আর হ্যাঁ, মিষ্টি নিয়ে এসেছিলাম, কালো জাম, তো মিষ্টিটা লাস্টে খেয়েছি, তাই একটু ভালো লাগছিলো। তো ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।